কি ও তাকিয়ে আছো কেন? কিছু বলতে চাও? কি ভূতে ধরছে তোমাকে? ভূতে ধরেছে তোমাকে? ভূতে ধরেছে মিল্কিকে? ভূতে ধরেছে। হয়েছে, আর বডি ক্লিন করতে হবে না, পরিষ্কার তো করেই দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি না কালকে? কালকে পরিষ্কার করে দিয়েছি, কালকে ক্লিন করে দিয়েছি। মিল্কি, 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 ও তোমার নাম মিল্কি। কি প্যালেট খাবে বলো? আর না বললে আমি বুঝবো কিভাবে? বলো, কি প্যালেট খাবে? প্যালেট খাবে না বিছানায় উঠবে? কি প্যালেট খাবে না বিছানায় উঠবে? দাঁড়াও একটু বিচার করে নেই। এই এটা কে করছে? কই এ কাটছে কে? হ্যাঁ কাটছে কে? কাটছে কে? এত সুন্দর চাদরটা কে কেটেছে? এই এই কি চলে গেল কেন? চাদরটা কে কেটেছে মিল্কি? তুমি কেটেছো না ভূতে কাটছে? কি রাগ করলা নাকি? রাগ করেছো তো বিছানায় উঠো, আমি মনে হয় তোমার নিষেধ করছি, উঠো বিছানায়। ভাই আমি তো তোমাকে নিষেধ করি নাই, এখন পাঁচু ফিরে রাখছো কেন? এবার আমি পাঁচু দেখতে চাই না। আসো বেডে আসো, উঠো, নাকি প্যালেট খাবা? আচ্ছা আমাকে না বললে আমি কিভাবে বসবো বলো? আমাকে না বললে আমি কিভাবে বসবো তো যে তুমি কেন রাগ করেছো? আচ্ছা তো তুমি চাদর কাটছো, আমি তোমার কিছু বলবো না? বলো। তা কাটছো কেন নতুন, এই যে নতুন চাদরটা কাটছো কেন? কতখানি এই যে নাই গোল করে ফেলছে, এই একটা এই একটা। না মানুষে কি বলবে যে মিল্কির বাসায় চাদর নাই, তাই বলবে না? হ্যাঁ মিল্কি, এই মিল্কি, মিল্কি মোটি, এই মোটি, এই মোটা মোটা, না এখন আর বান্দায় ভালো মন্দ কিচ্ছু বলবে না। ওই যে বিছানায় উঠাই নাই, প্যালেট দেই নাই, এত সেলফিশ কেন তুমি? এই এই milky, না কাজ হবে না।